ঠিক আছে। হ্যাঁ। আপনি এই করবে কি আমি?
বলুন আপনি আপনি
আজকে আমাদের জলপাইগুড়ি আহ, জেলার যে স্পেশাল পক্সো কোর্ট আছে, উনি ধূপগুড়ি পুলিশ থানার আহ, যে কেস ছিল four ninety four ninety two oblique twenty three, এটা একটা পক্সো কেস উইথ মার্ডার। একটা এগারো বছর একটা মেয়ে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার তেইশে মিসিং হয়েছিল। যেদিন মিসিং হয়েছিল সেদিনই থানাতে একটা কমপ্লেন কেস স্টার্ট হয়েছিল। মিসিং মাইনার মিসিং ছিল, সেজন্য আমরা kidnapping as per law kidnapping case start করেছিল। তারপরে ওই যখন আমরা মেয়েকে আহ, খোঁজাখুঁজি শুরু করেছিল কন্টিনিউয়াসলি দুদিন ধরে, আমরা যখন খোঁজা করতে করতে নেক্সট এক তারিখে আমার এক অক্টোবরে আমরা আহ, নদী থেকে একটা বক্সার মধ্যে একটা ডেড বডি পাওয়া গিয়েছিল। ডেড বডি যখন আমরা রিকভারি করেছে, তারপরে আমরা ফ্যামিলিকে ডেকে ও রিকভারি করার ডেড বডিটা আইডেন্টিফাই করতে পেরেছে। তো যে মেয়ে মিসিং ছিল উনত্রিশ তারিখ থেকে উনত্রিশ তারিখে, তো ওটা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। যখন এটা হওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা ওর মধ্যে ফার্দার অ্যাডিং সেকশন দিয়েছি, তার মধ্যে মার্ডার, রেপ এটা। আর তারপরে তদন্ত শুরু করতে সময় দেখা গেছে ওই পাড়ার একটা হরিপদ রয়, উনি এটা প্রথম আমরা ওনাকে ডিটেন করেছে। ডিটেন করে ইন্টারোগেশন যখন শুরু করেছে, তো উনি এটা স্বীকার করেছে। তারপরে আহ, ওনার পুলিশ রিমান্ডে নেওয়ার পরে ফার্দার ইনভেস্টিগেশন করতে পুরো ডিটেলটাই পাওয়া গিয়েছিল। যেদিন ঘটনা হয়েছিল দুপুরে, আহ, শুক্রবার দিন উনত্রিশ তারিখে, তো সেদিন দুপুরেই এটা দুর্ভাগ্যপূর্ণ ঘটনা হয়েছিল কি মেয়ে যখন ওনার বাড়িতে গিয়েছিল, তখন ওই মেয়ের উপরে দুষ্কর্ম করে মার্ডার করে দিয়েছিল। তারপরে ওখান থেকে ডেড বডি নিয়ে দুপুরেই ডিসপোজ করে দিয়েছিল। লেকিন আমাদের কাছে যখন কমপ্লেন এসেছিলো সন্ধ্যাবেলা, কেন বাড়ির লোক ভেবেছিল কি মেয়ে আসে কোনো জায়গাতে খেলতে গিয়েছিল, সেজন্য ওরা নিজে যখন খোঁজাখুঁজি শুরু করেছে, সন্ধ্যাবেলা আমাদের কাছে কমপ্লেন এসেছিলো। তার আগে এই ঘটনাটা অলরেডি ঘটেছিল। তো আজকেই এ, যখন এই কেসটা যে আমাদের আইও ছিল সুমিত মোক্তা, যে এখানে আছে সাব ইন্সপেক্টর সুমিত মোক্তা, তার আগে মিগমা, সাব ইন্সপেক্টর মিগমা ছিল আগে যখন প্রথম কেস স্টার্ট হয়েছিল। তো দুজনই আইও খুব ভালো করে এই কেসের তদন্ত আহ, করেছে। Timely chargesheet within two month মধ্যে চার্জশিটটা করেছিল। আর চার্জশিট হওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে ওর যখন কাস্টাডিতে আসামি ছিল, ওই সময় আমরা ট্রায়ালটা শুরু করেছিল। তো ট্রায়ালটা খুব ভালোভাবে ওটা ট্রায়ালটা হয়েছে। ওই কোর্টে ট্রায়াল হওয়ার পরে গতকাল এরা কনভিক্ট ডিক্লেয়ার করা ছিল কোর্টের, আর আজকে সাজাটা দেওয়া হয়েছে। তো সাজা দেওয়ার মধ্যে হয়েছে কি, আজকে ওনার ডেথ সেন্টেন্স দেওয়া হয়েছে। তো একটা এই মাইনর মেয়ের এটা রেপ উইথ মার্ডার ছিল, সেই জন্য ডেথ সেন্টেন্স দেওয়া হয়েছে। তারপরে যে উইটনে এভিডেন্স ছিল, ডেড বডি বাড়ি থেকে সরানো, নদীতে ভাসানো, এর জন্য আবার adding seven years punishment in rigorous imprisonment দেওয়া হয়েছে। তো টোটাল এইভাবে মেন যে সেন্টেন্স আছে ওটা ডেথ সেন্টেন্স দিয়েছে। তার মধ্যে উনি এটা জাজেস যে আছে উনি মেনশন করেছে এটা রেয়ারেস্ট রেয়ার ইনসিডেন্ট কি একটা পরিচিত মেয়ে যে রোজকে ও বাড়িতে যেত, ওনার উপরে ভরসা ছিল, উনি রোজ মতো ওই বাড়িতে গিয়েছে, তারপরে এইভাবে ও মার্ডার করে, রেপ করে, মার্ডার করে বডিটা ডিসপোজ করে দিয়েছে। আর যখন এই ঘটনাটা হওয়ার পরে যখন পুলিশ দুদিন খোঁজ খবর লাগাচ্ছে, ওখানে রোজ পুলিশ যাচ্ছে, তখন এই অ্যাকিউজ নিজে বাড়িতেই ছিল, তারপরে কোনোভাবে ডিসক্লোজ করেনি। তো সেভাবে ওর নিজের মানসিকতা দেখা যাচ্ছে কি কত ক্রূর এ আসামি ছিল, কি নিজে যখন একটা এ- এত বড় ঘটনা করার পরে সে বাড়িতে ওখানে থাকছে, রোজ পুলিশ যাচ্ছে, ইন্টারোগেশন করছে, বাড়ির অবস্থা দেখছে কি ওই যে মেয়ে আছে ওনার বাড়ির লোকের কি অবস্থায় আছে, এসব মধ্যেই ও ওখানে বসবাস করছে। তো সেই জন্যই এটা কোর্ট খুব আদারওয়াইজ নিয়েছে। প্লাস যেটা ইনভেস্টিগেশন যে আমাদের আইও খুব ভালোভাবে করেছিল, প্রত্যেকটা এভিডেন্স খুব ভালোভাবে প্রেজেন্ট হয়েছে, সেজন্যই আজকে এই সাজাটা দেওয়া হয়েছে। তো এর মধ্যে আমাদের দুজন আইও, আমাদের তখন থানার আইসি, বাকি আমাদের অ্যাডিশনাল এসপি, সব টিম খুব ভালোভাবে তদন্ত করেছিল, সেজন্যই আজকে আমরা এই কনভিকশনটা করতে পেরেছি।
সাহেব, আপনারা।